যত ভালো আমি তোমাকে বেসেছি, ততই বেশি কষ্ট আমি নিজে পেয়েছি। আমাকে বাদ দিয়ে দুনিয়া বসালে অন্যকে নিয়ে, আমায় ধোকা দিয়ে গেলে অন্যের হয়ে। যখন আমি কষ্টে থাকি তখন দাও দেখা, যখন আমার দরকার হয় তখন কেন প্রকাশ করো না ভালোবাসা? যাকে আমি ভালোবাসি দেয় না সে পাত্তা, সাদা কাগজের মতো আমার হৃদয় সাদা। গড়েছিলাম আমি তোমার প্রতি বিশ্বাস, প্রমিস করেছিলে তুমি ভাঙবে না আমার বিশ্বাস। একদিন তুমি আমায় ঠিক ভুলে যাবে, যখন তোমার লাইফে নতুন কেউ আসবে। আজ আমি তোমার সাথী, তাই তো হাঁটছি পথে, পরে আমায় ছেড়ে অন্য কারো হবে। খুঁজবো তোমায় আমি যখন যাবে তুমি হারিয়ে, রাগ যদি করে থাকো নেব আমি মানিয়ে। কথা বললে বুঝি না, বুঝে যাও চোখের ভাষা, বুঝতে পারছি না আমি এ কেমন ভালোবাসা। ইচ্ছে মতো নেব পড়ে যদি তুমি হও বই, যদি তুমি কষ্ট হও নেব আমি সই। হঠাৎ যখন থাকবো না কার ওপর করবে অভিমান, কাকে তুমি ডাকবে বলে যান। খোঁজ নিয়ে দেখো আছি আমি কেমন, যে অবস্থায় ছেড়ে গিয়েছিলে আছি আমি ওই রকম। অনেক বেশি ভালোবাসলে মানুষ যায় হারিয়ে, বারবার সন্দেহ করলে ভালোবাসা যায় ফুরিয়ে। ভালোবাসা আর বিশ্বাস একই নৌকার সাথী, যেমন তুমি আমি আগুন আর মোমবাতি। শূন্য জীবন খুশিময় বেদনা ভরা ভালোবাসার থেকে, শূন্য জীবনে কে কার খোঁজ রাখে? মিথ্যে বলে তুমি কতদিন আমায় বোকা বানাবে, একদিন না একদিন তুমি আমাতেই হারাবে।